পাঁচবার এবং শেষবারের জন্য ডাকা হয়েছে জুনিয়র ডাক্তারদের। এই যে বারবার ডাকা হচ্ছে, যাচ্ছে যাচ্ছে না, গিয়েও ফিরে আসছে, লাইভ স্ট্রিমিং নিয়ে বিতর্ক, পুরো বিষয়টাকে নিয়ে কীভাবে সব বল কি বলবে?
বড় প্যাঁচে পড়েছেন Mamata banerjee. মমতা ব্যানার্জির স্বভাব বিরুদ্ধ, তিনি সাধারণত প্রতিবাদীদের পায়ের তলায় মাড়িয়ে যেতে অভ্যস্ত। এই যে এতদিন ধরে চাকরি প্রার্থীরা বসে আছে, মমতা ব্যানার্জিকে দেখেছো? তাহলে এখন বারবার ডাকছেন মানে বুঝতে পারছেন হুমকি ধমকি। এই বাম যুবনেতা কলতান দাশগুপ্ত থেকে শুরু করে একটা কলেজের ছাত্রী রূপসা মণ্ডল থেকে শুরু করে ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টাররা কত লোককে জেলে পড়ার চেষ্টা করছে, কিন্তু আন্দোলন থামছে না, কেউ ভাঙছে না, আন্দোলনের মাজা ভাঙা যাচ্ছে না, দেড় মাস হয়ে গেছে। ফলত এখন প্যাঁচে পড়ে এই বারবার বারবার ডাকছে, কথা বলতে চাইছে। জুনিয়র ডাক্তাররা বিচক্ষণভাবে এতদিন আন্দোলন করেছেন, তাদের কোনো হিউমিলিয়েটিং শর্তে রাজি হওয়া উচিত না। তারা যেভাবে মনে করছেন তারা আন্দোলন করুন, চালিয়ে যান, আমরা সংহতিতে সাথে আছি। রাজনীতির অভিজ্ঞতা থেকে Mamata banerjee এবং তার দলের চরিত্র সম্পর্কে জুনিয়র ডাক্তারদের আমরা সাবধান করতে পারি।
আচ্ছা, কলতান দাশগুপ্তকে তো খুব সামনে থেকে তুমি দেখেছো, এসএফআইটা একসঙ্গে করেছো। কলতান দাশগুপ্তের গলা ওটা, কলতান দাশগুপ্ত এরকম ষড়যন্ত্রে লিপ্ত থাকতে পারে
না, একেবারেই ভেরি আনলাইকলি। এই ধরনের কোনো ষড়যন্ত্র হচ্ছে কোথাও, এই ধরনের কোনো প্ল্যানিং হচ্ছে কোথাও, এটাই তো ভাবনার বাইরে। আর কলতানদা তাতে পার্ট, এটা আরও অসম্ভব। এখন এআই হতে পারে, deep fake, doctored, voice cloning বা অন্য কোনো কনভারসেশন, অন্য কোনো কথোপকথন, সেখান থেকে কেটে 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 কথা এনে বসিয়ে দেওয়া, যা কিছু হতে পারে। এইটা একটুখানি সাউন্ড রেকর্ডিং এবং এডিটিংয়ের জানা বোঝা সম্পর্ক সম্বন্ধে এরকম কোনো একটা লোক তাকে দিয়ে দিলে সে একটুকু পরেই বলে দেবে যে এটা এডিটেড ওই ভয়েস ক্লিপ। ফলত সেইগুলো সবই আদালতে যাবে, আলোচনা হবে। যারা এক বছর ধরে কালীঘাটের কাকুর গলার স্বর বার করতে পারলো না, বরং অভিযোগ উঠল যে এসএসকেএমে ভর্তি রেখে কাকুর গলার আওয়াজ পাল্টানোর চেষ্টা চলছে, তারা এক রাতের মধ্যে কলতান দাশগুপ্তর আওয়াজ চিনে ফেললো। আর আগে পুলিশ এফআইআর করলো, তারপর Kunal Ghosh সেইটা এ করলো। পুলিশের এখন কাজ হয়েছে কুণাল ঘোষকে তদন্তের গতি প্রকৃতি লিক করে দেওয়া। তা তো ভয়ানক জিনিস। আইনের সামনে প্রতিটি মানুষ বিচার পাওয়ার জন্যে আসে। আইন যদি কুণাল ঘোষকে বাঁপাশ দিয়ে তথ্য সরবরাহ করতে থাকে, তাহলে সে আইনের উপরই তো ভরসা থাকবে না মানুষের। ডেঞ্জারাস অভিযোগ।
অর্থাৎ বলছেন যে পুলিশ অডিওটা কুণাল ঘোষকে দিয়েছে কিনা?
কালকে তো শতরূপদা বলেছে, আমি দেখলাম প্রেস মিট করে, যা এফআইআর এর টাইম আর যা কুণাল ঘোষের অভিযোগের টাইম, Kunal Ghosh তো প্রেস মিটটা করেছেন পরে। তার মানে কি? তার মানে আগে বিধাননগর কমিশনারেট এফআইআরটা করার পরে ওইটা কুণাল ঘোষের কাছে চলে গেল। How, কি করে? তাহলে এই প্রশ্নগুলো করতে হবে। আর আরও যা যা সব বেরোচ্ছে, যে ছেলেটি অন্য যে ছেলেটিকে ধরেছে তার সাথে তার ফেসবুক পোস্টে পার্থ চ্যাটার্জিকে মাই গডফাদার বলে লেখা, কোন অতিবাম পার্থ চ্যাটার্জিকে গডফাদার ভাবে?
তৃণমূল
এগুলো খোঁজ করতে হবে তো, এগুলো সব খোঁজ করতে হবে কিভাবে কিভাবে এই ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে। আমি বলছি কলতানদা আজ নয় কাল বেরোবে, কিন্তু এই যে বিভিন্ন ঘৃণ্য চক্রান্ত করে চোদ্দোই আগস্ট রাতে আরজিকর ভাঙচুর থেকে শুরু করে আন্দোলনকে ভাঙার চেষ্টা হচ্ছে, এটা বারবার ফেল করছে, এই ঘটনাতেও ফেল করেছে। আমরা সবাই এক কাট্টা আছি তিলোত্তমার বিচারের জন্য, আমাদের ফোকাস অ্যাকচুয়াল নড়েনি। যেদিন কলতানদা বেরোবে জেল থেকে, ও পরের দিন থেকে আবার তিলোত্তমা সুবিচারের মিছিলে হাঁটবে।